এই ওস্তাদ মোস্তাদ প্রেম টেম বাদ দিতে পারো? গেদাটা হাইতে রাত দেখছো হাত সেকালে ম্যাক করে কিল দেবার রাগ করে বমি করে দিবি, হেকালে বুঝবি বেটা পিঠ ব্যথা পিঠ ব্যথা।
কিসের পিঠ বাঁচাবো আমি? কিসের পিঠ বাঁচাবো? তুই কি মনে করেছিস গেদা টাকা তো আমি ছাড়ি দেবো? একদিন খালি সম্মান করে কোনো কথা কইনি।
ওই ওই
আমি যদি চিন্তা করি জীবনে,
হিরে হিরো কেডা কারে শিক্ষা দেওয়ার কথা কইতাছস রে?
গেদা ভাই আইছে।
লোকটা নিজে কি মনে করেছে? টাকা ধুয়েছে তার কি হয়েছে? সব জায়গায় টাকা দিয়ে অভাব করবি? কি টাকা বিয়ে করবে না করবে সেটা টাকার দায়িত্ব তাক কিটা দিয়েছে? আমার বলে বিয়ের হাউস মিটিয়ে দিবি। চিন্তা করে দেখ কি সাংঘাতিক কথা। কিরে নুরু, তুই কোনো কথা করছিস না? ও নুরু,
ওরে দোস্ত, আমি এখন একটা সাংঘাতিক অন্য ধরনের চিন্তার মধ্যে আছি, তোর বিষয়টা পরে দেখবো মানে, যা।
ও এই তাহলে আমাদের বন্ধুত্বের প্রতিদান না? গেদা টাকা তো আমার এরকম করে সাংঘাতিক একটা অপমান করলো। বন্ধু হিসেবে তো দুঃখ করে কথাটা করলাম, আর তুই করছিস যে পরে দেখবো না। এ আমাদের ভালোবাসার প্রতিদান হলো না?
ওরে দোস্ত রে, এই ভালোবাসার কষ্টের মধ্যে আছি, তোর সমস্যা বৈদ্য মধ্যে থুয়ে দে, অপরে দেখবো মানে, কইলাম তো, যা।
ও তোর কাছে পুরোভাবেই সব হয়ে গেল, আর আমাদের বন্ধুত্বের কিছুই হলো না। না
হয় এখন তো তোমার অপমান আর আমার অপমান সমান হইবে, সমান হইবে না? কে গেদাটা হাইত মোর লাগে খারাপ ব্যবহার করে না? হেকাল তো কেউ কিছু কাও নাই, নিজের আন্ডায় হাত পড়ছে তো আমার ভালো ঠেও না। কে এই গেদাটা হাইত যেকালে মোরে উঠতে বইতে অপমান করছে, হেকালে কোনো হালায় তো একটা টু শব্দও করো নাই।
দোস্ত রে, দোস্ত তুই ভুল কথা করছিস রে দোস্ত। তুই চিন্তা করে দেখ দোস্ত, ওই গেদা ডাকাত শুধু আমাকে অপমান করে নাই, ওস্তাদের শুদ্ধ অপমান করেছে। কারণ ওস্তাদই তো আমার সাথে জর্জানের বিয়েটা ঠিক করে রাখিছে, তাই নে?
বেটা এই ওস্তাদ মোস্তাদ প্রেম টেম বাদ দিতে পারো? গেদাটা হাইতে রাত দেখছো হাত সেকালে ম্যাক করে কিল দেবার রাগ করে বমি করে দিবি, হেকালে বুঝবি বেটা পিঠ ব্যথা পিঠ ব্যথা।
কিসের পিঠ বাঁচাবো আমি? কিসের পিঠ বাঁচাবো? তুই কি মনে করেছিস গেদা ডাকাত আমি ছাড়ি দেবো? একদিন খালি সম্মান করে কোনো কথা কইনি।
ওই ওই
আমি যদি চিন্তা করি জীবনে।
হিরে হিরো কেডা কারে শিক্ষা দেওয়ার কথা কইতাছস রে?
গেদা ভাই আইছে।
হ্যাঁ
কমু কমু কই গেদা ভাই ওই কই ওই বেটা ভাইয়ের কথা কইতে আসিল, বেটা আবার ওরে নানান সময় নানান বিষয় লই অপমান টপমান করে তো,
কারে?
জি।
তা আমি মুই আবার কইছি যে তুই বেটা গেদা ভাই দে কবি।
হ্যাঁ, বেটারে শিক্ষা দেওয়ার মতো কোনো মাস্টার যদি এ বাড়ি থাকতো তাহলে কি আর এই গেদাটা হয়তো রাখতো রে।
ভাই বালিশ বালিশ বালিশ
এই পাটা একটু দাবে দে।
হিরু হিরু বড় বড় ভাই সমস্যা কোনো সমস্যা টান টান আঙ্গুলটা নিয়ে দে, আঙ্গুলটা নিয়ে দে।
হুম, দে না রে বেটা, দাবে দে তো।
এবারটা বড় ভাই বেটা কোনো অসুবিধা নাই, দে দে।
হ্যাঁ নরু, তুই আটটা টিপ, তুই আটটা টিপ একটু।
হ্যাঁ ভাই ওই দিতে আছে, ও দে দে দে। হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ ভাই এই দে।